বাংলার মানচিত্রে এক ঐতিহাসিক জনপদ। সংগ্রাম, সংস্কৃতি আর কীর্তিমান মানুষের ঠিকানা হলো ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ অঞ্চল প্রাচীনকালে গৌড় ও সমতট জনপদের অন্তর্ভুক্ত ছিল। এই অঞ্চলে পাল ও সেন আমলে গড়ে ওঠে সভ্যতার বিকাশ। নদী ঘেরা উর্বর ভূমি হওয়ায় এখানে কৃষি ও বসতি গড়ে ওঠে খুব প্রাচীনকাল থেকেই। মধ্যযুগে মুসলিম শাসনামলে ঝিনাইদহ ইসলামী সংস্কৃতির প্রসার ঘটে। কালীগঞ্জ উপজেলার বারোবাজার ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্র। এখানে অবস্থিত প্রাচীন মসজিদ ও স্থাপনা আজও ইতিহাসের নীরব সাক্ষী। ব্রিটিশ শাসনামলে ঝিনাইদহ ছিল নীল চাষির অন্যতম কেন্দ্র। নীলাকরদের অত্যাচারের বিরুদ্ধে এ অঞ্চলের কৃষকেরা প্রতিবাদ গড়ে তোলে। এই নীল বিদ্রোহের বাংলার ইতিহাসে এক সাহসী অধ্যায় হিসেবে স্মরণীয়। 1952 সালে ভাষা আন্দোলনে ঝিনাইদহের মানুষ সক্রিয় ভূমিকা রাখে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে ঝিনাইদহের বীর সন্তানেরা সম্মুখ যুদ্ধে অংশ নেন। এই জেলার অনেক শহীদের রক্ত দিয়ে কিনে আনা স্বাধীনতার পতাকা। ঝিনাইদহ বাউল ও লোক সংস্কৃতির এক সমৃদ্ধ অঞ্চল। লালন শাহের দর্শন প্রভাব এখানে আজও দৃশ্যমান। লোকগান, পালাগান, কবিগান আর গ্রামীণ মেলায় ফুটে ওঠে এ জেলার প্রাণ। নকশিকাঁথা, গ্রামীণ তাঁত শিল্প, কৃষিভিত্তিক জীবন ঝিনাইদহের মূল পরিচয়। খেজুরের রস ও পাট চাষ এ জেলার ঐতিহ্যবাহী অর্থনৈতিক সম্পদ। নবগঙ্গা, কপোতাক্ষ সহ একাধিক নদী ঝিনাইদহকে দিয়েছে সবুজ ও উর্বর ভূমি। গ্রাম বাংলার প্রকৃতি এখানে আজও অটুট। ঝিনাইদহ শুধু একটি জেলা নয়, একটি ইতিহাস, সংগ্রাম আর সংস্কৃতির এক জীবন্ত অধ্যায়। এই জেলার প্রতিটি মাটি বলে, আমরা ইতিহাস জানি, ঐতিহ্য ধরে রাখি আর ভবিষ্যতের পথে এগিয়ে যাই। ধন্যবাদ।